The
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এখন বানাবো চিকেন বিরয়ানি। তার জন্য কী কী লাগবে দেখে নেবেন।
এখন হবে Sip my car, sip my car, the new car, the fruits car.
প্রথমে চালটা ধুয়ে নেব। 2 কাপ চাল নিয়েছি।
কি করছো?
তারপর চালটা ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। 30 মিনিট ভিজিয়ে রেখে দিলাম। এরপর পানিটা ফুটতে দিলাম। তার মধ্যে শাহি গরম মশলা দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম। ওই ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিলাম। একটু নেড়ে নেব। 80% বয়েলড করে নেব। 80% বয়েলড হয়ে গেছে। এরপর ভাতটা তুলে নেব। একটা জায়গায় সাদা তেল, গরম মশলা, তেজপাতা দিয়ে ভেজে নেব। পেঁয়াজ দিলাম, 1 কাপের মতো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে পেঁয়াজ বাটা দেব, জিঞ্জার গার্লিক পেস্ট দেব, ইয়োগার্ট দেব, বিরয়ানি মশলা অ্যাড করব, টমেটো সস দিলাম একটু।